বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতি কিছু পরামর্শ। বাংলাদেশ শিল্পকলা একাডেমির নেতৃত্বে বা নিজস্ব প্রজেক্ট করা বন্ধ করতে হবে, যেমন পিঠা উৎসব, নাটক উৎসব, নিয়মিত নাটক ইত্যাদি প্রজেক্ট। এই প্রজেক্টগুলি শুধু কেন্দ্রীয় শিল্পকলাই নয়, জেলা পর্যায় পর্যন্ত পরিচালিত এবং আয়োজিত। এই বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে সরকারি টাকায় হচ্ছে চুরির উৎসব। সরকারি অর্থ চোরদের লুটপাটের একটা মাধ্যম, এবং এই চুরি চলছে কেন্দ্র থেকে জেলা পর্যন্ত। কোটি কোটি টাকার লুটপাট পৌঁছে যায় সর্বোচ্চ সরকারি এবং রাজনৈতিক নেতৃত্ব পর্যন্ত। শিল্পকলা একাডেমি যে ক্ষতি করছে সেটা হচ্ছে যে নাটক প্রদর্শনীর আয়োজন করছে এসবই ফ্রি, আর যখন দর্শক ফ্রিতে কোনো জিনিস দেখবে তখন তারা আর গ্রুপ থিয়েটারের টিকিট কেটে তারা আর থিয়েটার দেখতে নিরুৎসাহিত হবে এবং দেখতে যায়ও না। এই গ্রুপ থিয়েটারগুলো যে ত্যাগের মধ্য দিয়ে গ্রুপ থিয়েটার চর্চা করে যাচ্ছিল, চর্চা ব্যাহত হচ্ছে এই শিল্পকলা একাডেমির নাট্য আয়োজনের কারণে। পৃষ্ঠপোষকতার নামে শিল্পকলা একাডেমি এসব চুরি বন্ধ করতে হবে অবিলম্বে, যাতে গ্রুপ থিয়েটারগুলো সেখানে পেশাদারিত্বের সাথে নাট্যচর্চা করতে পারবে। তাদের একটাই চাওয়া, সহযোগিতা করা হোক তাদের প্রদর্শনীর ক্ষেত্রে। তাদের চাওয়া গ্রুপ থিয়েটার থেকে একটা প্রফেশনাল থিয়েটারের সিস্টেমে রূপান্তরিত করা। এখন যারা গ্রুপ থিয়েটার করছেন শৌখিনভাবে, পরবর্তীকালে যাতে তারা পেশাদারিত্বের সাথে নাট্যচর্চা করে যেতে পারে। যেমন টিভি মিডিয়াতে কাজ করলে আজকাল পরিবার আর আপত্তি করে না, কিন্তু পাশাপাশি থিয়েটার নিয়ে তেমন কোনো আপত্তিও নেই, কিন্তু অর্থনৈতিক কারণে পেশাদারিত্বের সাথে কাজ করা খুবই সংকটময়। এফডিসি প্রসঙ্গে, এফডিসি আসলে কি? Bangladesh film development corporation. এটি একটি স্টুডিও। এখানে বিভিন্নভাবে সেট হবে, সেট হবে গ্রামের, সেট হবে শহরের, বিভিন্ন ধরনের, এবং তার জন্য দরকার পর্যাপ্ত জায়গা। আজ সেটা একটা বাণিজ্যিক কেন্দ্র করা হয়েছে, যেখানে পনেরো তলা বিশিষ্ট একটি কমার্শিয়াল বাণিজ্যিক ভবন করা হচ্ছে। আজকে এফডিসির ফ্লোরগুলি বন্ধ প্রায়। এই পনেরো তলা ভবন বিশিষ্ট যে মার্কেট হচ্ছে, বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে, এর পেছনে প্রায় তিনশো কোটি টাকার একটা বাজেটও তো আছে। এই বাজেটটা তৈরি করেছে কারা? এই মার্কেট করবার পূর্বে প্রথমে তারা বানিয়েছে ওখানে একটি মসজিদ, যাতে কেউ কোনো আপত্তি করতে না পারে। তারপর সেই মসজিদের পরবর্তীকালে তারা সেখানে মার্কেট করলো, যাতে কোনো প্রকার প্রতিবাদ তৈরি না হয় সমিতিগুলোর পক্ষ থেকে। হয়তো এর মধ্য দিয়ে সমিতির অনেকেই তারা তাদের মধ্যে তাদের পক্ষে নিয়ে নিয়েছে।
অবিলম্বে এই পদক্ষেপের এই নির্মাণ বন্ধ করা হোক। এই পদক্ষেপের এই নির্মাণের তীব্র নিন্দা জানাচ্ছি একজন চলচ্চিত্রকর্মী হিসেবে। এবং এই নির্মাণ কার্যের সঙ্গে যারা জড়িত তারা এফডিসিকে ধ্বংসের প্রচেষ্টা চালাচ্ছে। যেখানে এফডিসির আজকে অবকাঠামোগত উন্নয়ন দরকার, বিভিন্ন জায়গায় সিনেপ্লেক্স তৈরি করা দরকার, সেই দিক থেকে কোনো প্রকার দৃষ্টি নাই। সেই দিক থেকে এটা বিষয়টা বেশ হতাশাজনক। বাংলাদেশের ছবি বিভিন্ন দেশে দেখানো যেতে পারে, কিন্তু সেটা সৌজন্যতার ভিত্তিতে। কিন্তু একটি বিশেষ রাষ্ট্রের স্বার্থ রক্ষায়, স্পষ্টভাবে বললে ভারতের স্বার্থ রক্ষায় এই যে ছবি আমদানি, এটার তীব্র নিন্দা করছি। উৎসব হবে তাদের ওখানেও উৎসব হবে সৌজন্যতার ভিত্তিতে, আমাদের এখানেও উৎসব হবে তাদের, এবং আমরা পারস্পরিক সাংস্কৃতিক বিনিময় করব। কিন্তু সেখানে একপাক্ষিকভাবে এটা হতে পারে না, অবিলম্বে বন্ধ করতে হবে। একটা সময় যেখানে ছিল বারোশো থেকে তেরোশো হল বাংলাদেশের জেলা শহরগুলিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল, আজকে সেখানে সমস্ত হলগুলো রুগ্ন বন্ধ হতে হতে আজকে প্রায় শখানেকের মধ্যে এসে দাঁড়িয়েছে। এর মধ্যে যদি মানসম্মত ধরা হয়, তার মধ্যে দেখা যাবে যে ত্রিশ থেকে চল্লিশটি হলও বেশি খুঁজে পাওয়া যাবে না। আরেকটি বিষয় বলতে চাই যে অনুদানের চলচ্চিত্র অবিলম্বে বন্ধ করা হোক। চলচ্চিত্রকাররা ভিক্ষুক নয় যে সরকারের দয়ায় ফিল্ম বানাতে হবে। হ্যাঁ, সরকার তাদেরকে সহযোগিতা করতে পারে, ব্যাংক ঋণ থেকে শুরু করে স্পন্সর, কারিগরি সহযোগিতা, সব দিক থেকে তারা সহযোগিতা করতে পারে। কিন্তু অনুদানের নামে যে অর্থ, যে লেনদেন, যে দুর্নীতি ঢুকে যায় এবং পক্ষপাতিত্ব ঢুকে যায়, অবিলম্বে তা বন্ধ করতে হবে। অবিলম্বে তাই অনুদান বন্ধ করা দরকার। সম্ভব হলে চলতি বছরে যেসব অনুদান হয়েছে সেগুলো বন্ধ করা হোক। বিদেশি যে ওটিটি প্ল্যাটফর্ম যেমন হইচই, জি ফাইভ, আড্ডা টাইমস, ইরোস নাও, এইগুলি অবশ্যই অবিলম্বে বন্ধ করতে হবে। বিদেশি চলচ্চিত্র দেখার অনেক মাধ্যম রয়েছে, কিন্তু কেন বিশেষ এই পক্ষপাত? বাংলাদেশের যে চলচ্চিত্র যে বিশ্ববিদ্যালয়গুলো, স্কুলগুলো আছে, সেগুলোকে আরও বেশি আরও বেশি দক্ষ কর্মী গড়ে তোলার জন্যে আরও উদ্যোগ নেওয়া যেতে পারে, প্রয়োজনে দেশি বিদেশি সহযোগিতা নেওয়া যেতে পারে, এবং যাতে বিশ্ববিদ্যালয়গুলো যেন দক্ষতা সম্পন্ন শিল্পী, নির্মাতা, কারিগরি কুশলী তৈরি করতে পারে। এবং অবিলম্বে ভারতীয় চ্যানেলগুলো বাংলাদেশে বন্ধ করা হোক। ভারতে যদি আমাদের চ্যানেল নাই চলে, তাহলে তাদের চ্যানেল কেন আমাদের এখানে চলবে? অবিলম্বে ভারতের এই অবৈধ বাণিজ্য বাংলাদেশে বন্ধ করতে হবে। এটা আত্মমর্যাদার প্রশ্ন, এটা আমাদের জাতীয় পুঁজির বিকাশের প্রশ্ন। এফডিসি তালিকাভুক্ত অল্প কয়জনই বিদেশে, অর্থাৎ বিশেষভাবে বলতে গেলে ভারতে গিয়ে ছবি করছে, কিন্তু আদৌ তাতে ইন্ডাস্ট্রির কোনো উপকার হচ্ছে না।
ইন্ডাস্ট্রির সঙ্গে যারা সম্পর্কিত, যারা জড়িত আছে, তারা অনেকেই অর্থ কষ্টে কাটাচ্ছে। সে কারণে এফডিসির প্রতি মনোযোগ দেওয়া দরকার। প্রয়োজনীয় সমিতিগুলোর সঙ্গে এই বিষয়ে আলাপ আলোচনা করা যেতে পারে, কারণ এক একটি শিল্পীর সঙ্গে এক একটি পরিবার জড়িত। তাহলে এই এফডিসির সঙ্গে যদি লক্ষ শিল্পী জড়িত থাকে বা হাজার শিল্পী যদি জড়িত থাকে, তাদের সঙ্গে লক্ষ পরিবার সদস্যরা জড়িত। তারা যদি আপনারা আরও ভিতরে গভীরে যে দেখেন, তারা কি নিদারুণ অর্থনৈতিক সংকটে কষ্টে দিন যাপন করছে। সঙ্গীত শিল্পীদের প্রসঙ্গে কিছু বলতে চাই। ক্ষমতা পালাবদলের সঙ্গে সঙ্গে, দল বদলের সঙ্গে সঙ্গে শিল্পীরা কালো তালিকাভুক্ত হয়। এটা একটি অপসংস্কৃতি। দীর্ঘ পনেরোটি বছর যে সমস্ত শিল্পীরা বিরোধী দলের সমর্থিত ছিল, তারা কাটিয়েছে অর্থকষ্টে, না পেয়েছে তারা কোনো কাজ, না করতে পেরেছে তারা কোনো জায়গায় কোনো ধরনের পারফরমেন্স। এই অপসংস্কৃতি বন্ধ হোক, কারণ এক একজন কণ্ঠশিল্পীর সঙ্গে একাধিক বাদ্যযন্ত্র শিল্পী জড়িত এবং এই এক একজন কণ্ঠশিল্পী এবং বাদ্যযন্ত্র শিল্পীদের সঙ্গে একটি পরিবার জড়িত। ভেবে দেখুন তারা কি ধরনের অর্থকষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছেন। চিত্রশিল্পীদের প্রসঙ্গে ইতিমধ্যে গণ অভ্যুত্থান পরবর্তী আমরা দেখেছি বাংলাদেশের রাস্তাঘাট শহরের পরিচ্ছন্ন সাজানো, চিত্রাঙ্কনে শহর রঙিন করে ফেলেছে এই ছাত্ররা। তারা একটা বিশেষ ভূমিকাও পালন করেছে যে এই শিল্পকলাকে আমরা যদি পৃষ্ঠপোষকতা করি পরিকল্পিতভাবে, যারা নির্মাণ কার্যক্রমের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে যৌথভাবে একটা কমিশন করে, তাহলে এই শহরকে আরও রাঙানো যেতে পারে এবং তার মধ্যে দিয়ে এক ধরনের পর্যটন বিকশিত হতে পারে, হতে পারে যে হতে পারে বেকারত্ব দূর। কারণ এই যে ছাত্র শিল্পীরা যারা আছে, একটা ব্যাপক কর্মসংস্থান হবে এই পর্যটন শিল্পের সঙ্গে জড়িত থাকার মধ্য দিয়ে। অবিলম্বে এই বিষয়ে সরকারের একটি ভূমিকা প্রয়োজন। বাংলাদেশে মোটামুটি চার ধরনের শিক্ষা ব্যবস্থা বিরাজমান। আমি সামরিক বাহিনীর যে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ ক্যাডেট শিক্ষা, আপাতত এটাকে বাইরে রাখছি। এর বাইরে যে উল্লেখযোগ্য যে শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে টেক্সট বুক বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। স্কুল বিদ্যালয়গুলো ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যে সিলেবাসটা তৈরি হয় সেগুলো তৈরি হয় ভারতে। যে বইগুলি ছাপানো হয় সেগুলো মুদ্রণ, ছাপানো, মুদ্রণ সবই হয় ভারতে। কারিগরি শিক্ষার ক্ষেত্রেও তাই, সিলেবাস তৈরি হচ্ছে ভারতে এবং ছাপানো মুদ্রণের কাজটাও হচ্ছে ভারতে। কি অদ্ভুত ব্যাপার, তাই নয়? একই অবস্থা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। আজকে বাংলা বাজার শেষ হয়ে গেছে, এই শিল্পটা ধ্বংসপ্রাপ্ত। গত পনেরোটি বছর পরিকল্পিতভাবে এই শিল্প জগৎকে, এই প্রকাশনা শিল্পকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি বলেছেন না, ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবেন, ঠিক তাই।
প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
বাংলা বাজার কেন্দ্রিক আজকে লক্ষ লক্ষ বেকার, শুধু লক্ষ লক্ষ বেকার নয়, এই বেকারদের সঙ্গে এক একটি পরিবার জড়িত। সুতরাং লক্ষ লক্ষ মানুষ আজকে আর্থিক সংকটে খুব নিদারুণভাবে দিন যাপন করছে। অবিলম্বে এ ব্যাপারে সরকারের মনোযোগ দৃষ্টি দেওয়া দরকার এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। এই সকল প্রকার অন্যায় দেশদ্রোহীমূলক সরকারি কর্মকাণ্ড নীতিমালা যারা করেছে তাদেরকেও গ্রেপ্তার করা হোক। সিলেবাস থেকে ছাপানো, মুদ্রণ, এভরি সমস্ত কিছু আবার বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শুধু ওরা পারেনি মাদ্রাসা বোর্ডকে দখল করতে, যদি আরবিটা ভালো জানতো হয়তো ওটাও দখল করে নিত। এর মাঝে শুধুমাত্র বাংলা একাডেমি বছরে একটি দুটি মাস ওই একুশে বইমেলা কেন্দ্র করে প্রাণ প্রদীপটা জ্বালিয়ে রেখেছে। তবে এ সবই সৃজনশীল বই, তাও কাগজ যেটাতে ছাপানো হয় সেটাও আনতে হয় ভারত থেকে। আমরা পারিনি প্রয়োজনীয় কাগজ উৎপাদন করতে এবং এই কেন্দ্রিক শিল্প গড়ে তুলতে। বিষয়ে লক্ষ্য দেওয়া দরকার, নীতিমালা প্রণয়ন করা দরকার। প্রয়োজনে শিল্প উদ্যোক্তাদের বিশেষ প্রণোদনা দিয়ে কারখানাগুলো প্রতিষ্ঠিত হতে পারে। কথাগুলো শুনবার জন্য ধন্যবাদ।